Hello dear learners, welcome back to all. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমাদের আরও একটা নতুন টিউটোরিয়ালে। এবং আমরা আজকের এই ছোট্ট টিউটোরিয়াল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং বাক্য শিখব। সো let's start, শুরু করা যাক। আমাদের ফার্স্ট সেন্টেন্স আজকে, ma'am can you speak the Bangla sentence please? Bangla বাক্যটা।
শীতকাল খুব ঠান্ডা।
ইয়েস, আমাদের লেসন প্ল্যান থেকে আমরা প্রথমে জানলাম আমাদের প্রথম বাক্য শীতকাল খুব ঠান্ডা।
খুব ঠান্ডা।
ওকে, ইংলিশটা হবে হচ্ছে winter is very cold. Winter মানে কি আর কোল্ড মানে ঠান্ডা।
শীত। ঠান্ডা।
গুড, তাহলে winter is very cold.
Winter is very cold.
Fine, thank you. আচ্ছা, নেক্সট সেন্টেন্স, আমি শীতের সকাল পছন্দ করি।
পছন্দ করি।
কি হবে? আমি শীতের সকাল পছন্দ করি।
আমি শীতের সকাল পছন্দ করি।
Can you say the English?
I like winter mornings.
আরো সুন্দর করে বলো।
I like winter mornings.
I like winter mornings.
I like winter morning.
I like winter mornings. Thank you. Okay, and the next Bangla sentence, please. Lesson plan থেকে আমরা পরের বাংলা।
মানুষ শীতে গরম কাপড় পরে।
মানুষ শীতে গরম কাপড় পরে, এটাকে আমরা বলবো people wear warm clothes in winter.
People wears warm clothes in winters.
People wear warm clothes in winter.
People wears warm clothes in winter.
Good. Okay, and the next sentence please. পরের বাংলা বাক্যটা কি আছে লেসন প্ল্যানে?
শীতে কুয়াশা রাস্তায় ঢেকে যায়।
শীতে কুয়াশা রাস্তায় ঢেকে যায়, মানে রাস্তায় সব জায়গায় কি থাকে? কুয়াশা থাকে।
কুয়াশা।
কুয়াশা ইংরেজি কি জানা আছে আমাদের? কুয়াশা ইংরেজি
Fog.
Fog. Yes, জিজ্ঞেস করতেছে কুয়াশা ইংরেজি ফগ।
Fog.
আচ্ছা, তারপরে এই যে ঢেকে যাওয়া, ঢেকে যাওয়াটাকে আমরা কি বলতে পারি?
Covers.
Cover. উচ্চারণ করব কাভার।
Covers.
ওকে, তাহলে আমরা বলবো শীতে রাস্তা কুয়াশায় ঢেকে যায়, fog covers the road in winter.
ঢেকে যায়। Covers the road in winter.
Fog covers the road in winter.
Fog covers winter.
Next sentence please.
আমি রাতে কম্বল ব্যবহার করি।
আমি রাতে কম্বল ব্যবহার করি। কম্বল ইংরেজি কি?
Blanket.
Blanket. Good. আচ্ছা, আর ব্যবহার করা ইংরেজি Use.
Use.
আমি রাতে কম্বল ব্যবহার করি, এই বাক্যটাকে আমরা বলবো I use blanket at night. রাতের আগে অ্যাট ইউজ করব আমরা, তাহলে I use blanket at night.
I use blanket at night.
Good. Okay, আচ্ছা, নেক্সট বাংলা সেন্টেন্স প্লিজ.
শীতে গরম চা ভালো লাগে।
Do you like? ভালো লাগে?
Okay, yes.
খুব ভালো লাগে না? আচ্ছা চা। আচ্ছা, আজকে কয়বার চা খাওয়া হয়েছে?
দুইবার।
দুইবার হয়ে গেছে। Good, okay fine. তাহলে শীতে গরম চা ভালো লাগে, তাহলে আমরা বলবো যে হট গরম চা ইংরেজি কি?
Hot tea.
Hot tea. Hot tea feels good in winter.
Hot tea. Hot tea feels in winter. Hot tea feels good in winter.
Hot tea feels good in winter. শীতে গরম চা ভালো লাগে।
ভালো লাগে।
নেক্সট সেন্টেন্স, আজ আবহাওয়া ঠান্ডা।
আজ আবহাওয়া ঠান্ডা।
আসলেই খুব ঠান্ডা আজকে, আসলে প্রচন্ড ঠান্ডা, ডিসেম্বর মাস।
খুব।
ওকে, তাহলে আজ আবহাওয়া ঠান্ডা, ঠান্ডা ইংরেজি কি?
Cold, cold.
Cold অথবা এই যে ঠান্ডা যে ব্যাপারটা বোঝায়, এটাকে আমরা চিলিও বলতে পারি, chilli, chilli.
Chilly, chilly, chilly,
Okay, আচ্ছা, আবার অনেকে বলে চিল, চিল করো মানে কি, সেটা কিন্তু আনন্দ করা অর্থে বলা হয়, তাই না?
chilly. হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, শীতে সরি আজ আবহাওয়া ঠান্ডা, এটাকে আমরা বলবো the weather is chilly today.
Chilly today.
আচ্ছা, চিলির জায়গায় আর কি বলা যেত এখানে? কোল্ড বলা যেত।
Cold, cold today, cold today.
The weather is cold today. The weather is cold today. Fine, thank you. আচ্ছা, নেক্সট বাংলা সেন্টেন্স প্লিজ।
আমরা শীতে রোদ উপভোগ করি।
আমরা শীতে রোদ উপভোগ করি। উপভোগ করা ইংরেজি কি?
এনজয়।
এনজয়, উপভোগ করা। আর রোদ ইংরেজি?
সানরাইজ, sorry sorry, রোদ, সানশাইন, sunshine
না, সানরাইজ তো সূর্যোদয়। সানশাইন, সানশাইন, রোদ ইংরেজি Sunshine বলবো আমরা। তাহলে আমরা শীতে রোদ উপভোগ করি, we enjoy sunshine in winter.
in winter,
We enjoy sunshine in winter.
sunshine in winter.
Good. Next Bangla sentence please.
শীত মানুষকে অলস করে তোলে।
শীত মানুষকে অলস করে তোলে। Are you lazy? অলস?
No.
No, good, <laughs> okay. আচ্ছা, শীত মানুষকে অলস করে তোলে, তাহলে আমরা বলবো যে এই যে শীত মানুষটাকে অলস বানায় এক কথায়, তাহলে winter makes people lazy.
People lazy. Winter makes people lazy.
One second,
Winter makes people lazy.
winter makes people lazy.
Winter makes people lazy.
Thank you. Okay, next sentence please.
শীতে আমার ঘুম পায়।
শীতে আমার ঘুম পায়। আমাদের অনেকেরই ঘুম পায় শীতে, এটা সত্য। তো আমি বলবো যে ঘুম পাওয়া মানে কি, আমি ঘুম অনুভব করি। অনুভব করা ইংরেজি কি?
Feel.
Feel. Good, feel. তাহলে আমি বলবো যে I feel, এই যে ঘুম ঘুম ভাব যেটাকে, এটাকে বলবো স্লিপি, Sleepy.
Sleepy, sleepy.
তাহলে I feel sleepy in winter.
In I
I feel sleepy in winter. শীতে আমার ঘুম পাই।
ঘুম পায়।
Good. Next sentence.
শিশুরা শীতে সোয়েটার পরে।
সোয়েটার পরে। এই সোয়েটার ইংরেজি কি? আসলে সোয়েটারটা সোয়েটারই বলা যেতে পারে, ঠিক আছে?
সোয়েটার।
যদি অনেক ক্ষেত্রে আমরা এলিগেন্স বলি, এলিগেন্সটা বলা হয় অনেক গার্লস ওয়্যার যেগুলো থাকে অ্যাকচুয়ালি, হ্যাঁ। তো যাই হোক, আমরা সোয়েটার বলবো। শীত আছে, শিশুরা শীতে সোয়েটার পরে, এই বাক্যটা তো, তাহলে এটাকে আমরা বলবো যে children wear sweaters in winter.
জি। Children
Children wear sweaters in winter.
in winter.
Thank you. Next sentence.
ঠান্ডা বাতাস বইছে।
ঠান্ডা বাতাস বইছে। আসলে ঠান্ডা বাতাস বইছে, এমনিতেই শীত, তার সাথে বাতাস। ওকে, এই যে বওয়া, বয়ে যাওয়া যেটা বাতাস, এই বয়ে যাওয়া ইংরেজি ব্লো বলতে হয়, ব্লোয়িং বলা যায়।
Blowing, blowing.
ওকে, তাহলে আমরা বলবো কোল্ড উইন্ড is blowing. শীতে ঠান্ডা বাতাস বইছে, cold wind is blowing.
Cold wind is blowing.
Fine. Next sentence, পরের বাক্যটা, লেসন প্ল্যানে আমাদের পরের বাক্য।
আমি রোদে বসতে পছন্দ করি।
আমি রোদে বসতে পছন্দ করি। আমি পছন্দ করি ইংরেজি কি হবে? I like. Good, I like.
I
তাহলে I like to sit, বসতে, বসতে কোনো ক্রিয়ার সাথে তে থাকলে তখন আমরা টু দিয়ে ওই ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব, এটাকে ইনফিনিটিভ বলা হয়, আমরা অনেকে জানি। তাহলে I like to sit, আমি বসতে পছন্দ করি রোদে, in the sun, in the sun.
in the sun. Sun.
Okay, sun মানে কিন্তু রোদটাকেও বোঝানো যায়, সূর্যকেও বোঝানো যায়। তাহলে I like to sit in the sun, আমি রোদে বসতে পছন্দ করি।
পছন্দ করি।
Next sentence.
শীতের রাত লম্বা হয়।
তাও ঠিক, অনেকক্ষণ ধরে শুয়ে থাকা, ঘুমিয়ে থাকার পরেও ফজরের আজান হচ্ছে না, মানে কি লং নাইট, ডিপ নাইট, তাই না? ওকে, আচ্ছা যাই হোক, তাহলে শীতের রাত লম্বা হয়, winter nights are long, winter nights are long.
Long. Are long.
Next please, পরের বাক্যটা।
মানুষ শীতে বেশি চা পান করে।
মানুষ শীতে বেশি চা পান করে। You also, I think. Okay, তাহলে আমরা এটাকে বলবো যে people drink more tea in winter. People drink more tea in winter.
People drink more tea in winter.
মনে আছে কি হবে বাক্যটা? People
People drink more tea in winter.
Winter, fine, সুন্দর হচ্ছে। And the next sentence please.
কম্বলে আমি আরাম বোধ করি।
কম্বলে আমি আরাম বোধ করি। ওকে, আমরা তো কম্বল ইউজ করি শীতে। কম্বল ইংরেজি মনে আছে কি?
Blanket.
Blanket, thank you. আর এই যে যেটা বলা হলো আরাম, আরাম বোধ করা কিন্তু কমফর্ট বলা যায়, কমফর্টেবল, কমফর্ট মানে আরাম, আর আরামদায়ক হচ্ছে কমফর্টেবল। এছাড়াও আমরা যে কজি শব্দটা, এটা খুব কম ব্যবহার করি আমরা, COZY, cosy শব্দটাও ব্যবহার করতে পারি।
Comfortable. Cozy.
তো আমি বললাম যে কম্বলে আমি আরাম বোধ করি, I feel cozy in blanket বলা যায়। I feel cozy in blanket, in my blanket বললেও চলে, বাট ইন ব্ল্যাঙ্কেট বললে হবে।
Blanket in
I feel cozy in blanket, কম্বলে আমি আরাম বোধ করি।
blanket.
নেক্সট,
শীতে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সাধারণ।
তার মানে শীতকালে সাধারণত আবহাওয়াটা কুয়াশাচ্ছন্ন থাকে, ব্যাপারটা এরকম। তো এই কুয়াশাচ্ছন্ন ইংরেজি কি?
ফগি।
শুধু কুয়াশা ইংরেজি ফগ, শুধু কুয়াশা, শুধু কুয়াশা ইংরেজি ফগ, আর কুয়াশাচ্ছন্ন হলে Foggy, FOGGY হয়ে যাবে।
ফগি। কুয়াশাচ্ছন্ন fog. Foggy.
তাহলে আমরা বলবো যে <clears throat> এটা আমরা শিখে নিলাম, শীতে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সাধারণ, Foggy weather is common in winter.
সাধারণ। Common in winter. Foggy weather is common in winter.
In winter. Thank you so much for participating with me here.
Welcome.
Okay, so
শীতের সকাল শান্ত থাকে।
শীতের সকাল শান্ত থাকে, সবকিছু নীরব শান্ত। তাহলে আমরা বলবো winter mornings are quiet.
Winter mornings are quiet.
Quiet, এই যে QUIET, এই যে শব্দটা আমরা সাবটাইটেলে দেখতে পাচ্ছি ডিয়ার লার্নার্স, এইটাকে অনেকে ভুল করে আমরা কোয়াইট উচ্চারণ করি, কিন্তু এটাকে আমরা বলবো quit.
Winter morning are quiet.
Quit, quite বলে আরেকটা শব্দ আছে, সেই বানানটা হচ্ছে QUITE, ওইটা শেষে ই থাকে, আর এটার কিন্তু শেষে টি আছে, খেয়াল করে দেখতে হবে, ঠিক আছে?
Quiet.
তাহলে কুইট মানে নীরব শান্ত, আর quite QUITE, quite মানে সম্পূর্ণ।
নীরব, শান্ত,
আমরা বলি না কোয়াইট ইম্পসিবল, সম্পূর্ণ অসম্ভব, ওইটা সেই কোয়াইট, আর এটা হচ্ছে কুইট।
সম্পূর্ণ, অসম্ভব।
তাহলে শীতের সকাল শান্ত থাকে, আমরা বলবো যে winter mornings are quiet.
Quiet. Quit. Sorry.
Quiet, repeat, winter mornings are,
Quit. Morning. Winter mornings are quiet.
winter mornings are quiet.
Winter mornings are quiet.
Good. And the next one,
আমি শীতের ছুটি উপভোগ করি।
শীতের ছুটি উপভোগ করি। উপভোগ করা ইংরেজি কি?
এনজয়.
এনজয়। আর ছুটিটা সাধারণত আমরা হলিডে বলি, তাই না?
হলিডেজ.
ছুটি দেন। তাহলে আমি বলবো যে I enjoy winter holidays, I enjoy winter holidays.
Winter holidays.
Dear learners, আমাদের এই ছোট টিউটোরিয়াল থেকে ইতোমধ্যে আমরা অনেক কি শিখলাম, শব্দ শিখলাম, বাক্য শিখলাম।
শব্দ।
আশা করি এই শব্দ বাক্যগুলো কাজে লাগবে উইন্টার রিলেটেড বিভিন্ন ধরনের বাক্য লিখতে অথবা বলতে। সো ডিয়ার লার্নার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So that's all for today. Talk to you any other tutorial and till then, Allah Hafiz.
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। বাই বাই দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।